হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর আজকে একটা এই ভিডিওটা বানিয়েছি ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে আখির তো স্কুল চলছে, সরি স্কুলের পরীক্ষা চলছে, তাই জন্য আমি এখন বিশেষ একটা ভিডিও বানাতে পারছি না, তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ারও করতে পারছি না। বন্ধুরা প্লিজ তোমরা একটু পাশে থেকো, এইটুখানি জানানোর জন্যই আমি আজকের ভিডিওটা রেডি করেছি। সকালবেলায় চা করে নিলাম, আজকে একটু চা বিস্কুট খাবো। আর এদিকে আজ ছিল দিনটা ছিল হচ্ছে সোমবার বা মহাদেবের বার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল আজকের দিনটা। এখন চা খাচ্ছি। আজকে কোনো রকম চালের জিনিস খাবো না, যেহেতু প্রথম দিন আমি কোনো রকম চা মানে প্রথম সোমবার দিনটা কোনো রকম চালের জিনিস খাইনি, তাই জন্য এইভাবেই এবার শ্রাবণ মাসের সোমবারটা আমি পালন করছি। এখানে আমি সকাল মানে টি রান্না করছি হচ্ছে ওই পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু আলুর চচ্চড়ি। তো আমার ওইটাই সোজা বলে মনে হচ্ছে, তাই বিশেষ কিছু রান্নাবান্না করবো না, এই আলুর চচ্চড়ি আর সাথে করবো হচ্ছে পরোটা। আর এই এইটা দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো চলো এখানে আমি তরকারিটা বসিয়ে দিলাম। এবারে সাইডে এখন আটাটা মেখে নেব। আর জানো তো আমি না এখন একটু সকালের দিকে ভয়েস ওভারটা দিচ্ছি বলে আশেপাশ থেকে বাড়িতে তো কাজ বাজ রান্না বান্না চলছে, তো টুকটাক আওয়াজ একটু আসলেও আসতে পারে। এখানে আটা আমি বের করে নিলাম, এর মধ্যে সামান্য একটু জোয়ান দেবো। আমার না ভীষণ এখন লুচি পরোটা করলে একটু জোয়ান দিতে বেশ লাগে। আর আমি না আটা মাখার সময় তো নুনটা অবশ্যই দিই, কিন্তু আমি না কখনো ওই লুচি বা পরোটা করার সময় তেলটা দিই না। তেল দিলে মানে ময়াম দিলে জানো তো ওটা না বেশ একটা খাস্তা হয়, মানে একটু মুচমুচে ধরনের হয়, বেশ ভালো লাগে, কিন্তু সবসময় দিই না। তো আজকে আগের দিনকে দিয়েছিলাম বলে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটুখানি তেল দিয়ে দেখবে বেশ কিন্তু ভালো হয়, মানে ময়াম যেটাকে বলা হয়। আর এখানে একটু জল নিয়েছি, জলটা মোটেও গরম নয়, একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এখন আমি তেলটাকে পুরো আটার মধ্যে মাখিয়ে নেব, নিয়ে তারপরে আমি আটাটাকে মেখে নিয়েছি। আর এখন দেখো বেলাও শুরু করে দিয়েছি, এখন গরম গরম পরোটা ভাজা হবে। আর আখির দশটা থেকে পরীক্ষা ছিল না, মানে এই ফাইভে ওঠার পর থেকেই দেখছি ওদের শিডিউল হয়ে গেছে যে ওরা ওদের পরীক্ষাটা ঠিক দেড়টা নাগাদ থাকে। তাই আমিও সকালবেলা সেরকম কিছু খাবার দাবার করিনি, এখন একেবারে পরোটাটা ভেজে নেব, নিয়ে ওদেরকে খাবার দিয়ে দেবো। ওই তারপরে আমরা একটা নাগাদ বেরিয়ে যাব। দুপুরবেলায় এসে যদি খিদে পায় তো এখান থেকেই পরোটা থেকে যাবে, ওটাই আমি খাইয়ে দেবো। আর আজকে আর ওই তিকোণ পরোটা ভাজার মতন সময় আমার এক বা ইচ্ছে একটাও ছিল না, তাই গোল গোল করে রুটির মতনই বেলে নিয়েছি। আর একদম হালকা তেলে পরোটাটা ভাজছি। এইভাবে পরোটা ভাজলে কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, আমাদের কেন আমাদের তিনজনের। আর ছাঁকা তেলে ভাজলে কী হয় বলো তো, তাড়াহুড়ো হয়, মানে দেখতেও সুন্দর হয়, টেস্টি হয়, কিন্তু ওটা খাওয়া অতটাও ভালো না। তো যতটা চেষ্টা করেছি হালকা তেলেই আজকে পরোটাটা ভেজেছি। আর এরকম পরোটা খেতে আমার বর কিন্তু ভীষণই পছন্দ করে। আর আগে জানো তো ওই এই ধরনের পরোটাগুলো বেশি ভাজতো, এখন আজকে আর ভাজে ভাজাভুজিতে আসেনি, কারণ ও ওর মতন ফোনে ব্যস্ত হয়ে আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, এরপরে কিন্তু আমি স্নানে যাব, এখনও স্নান সারিনি, আজকে শুধুমাত্র আগে রান্না রান্না খাবারটা রেডি করে নিচ্ছি, তারপরে স্নান সেরে একটু পুজো করব। এই যে দেখো এখানে আমি আখিকে আর ওর বাবাকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, তাই কিছুটা বাসন হলো বলে ভাবলাম স্নানে যাওয়ার আগে বাসনটা একটু মেজে নিই, কারণ বেসিনে যদি বাসন পড়ে থাকে না ভীষণ দেখতে খারাপ লাগে। তাই বেসিনটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার এসে আর ইচ্ছা করবে না এই কাজগুলো করতে। তো আজকে যাব, আর আমি না বেশি তো স্কুলে একটা যাই না ওকে দিতে, তোমাদের দাদাভাই যায়, আর এই পরীক্ষার সময়গুলোতে আমিই যাই, গিয়ে দাঁড়িয়ে থেকে ওকে নিয়ে আসবো। আর এই যে এখন আমি পুজো করে নিচ্ছি মহাদেবের, আজকে খুব সামান্য কিছু দিয়েই পঞ্চামৃত করে নিয়েছি, নিয়ে মহাদেবকে একটু অর্পণ করলাম। এই আর কি, ওই ঘি, মধু, অগুরু, বাতাসা আর ছিল হচ্ছে দুধ, এই দিয়েই করেছি। আখিকেও বললাম তুইও একটুখানি দে, যতই হোক এখন থেকে যদি একটু শেখে তাহলে পরে বড় হয়ে নিজেই করতে পারবে পুজোটা, তাই আর কি। তো চলো, এই তো আমার আমি যেটা বলার জন্য মেন আজকে ভিডিওটা করেছি, যে আমি তো বিশেষ একটা ভালো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না বন্ধুরা, তো দুদিন একটু অফ দেবো, তারপরে আবার নতুন করে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কারণ এখন আর মানে ভিডিওটার দিকে মাথা দিলে তাহলে আর হয়ে উঠছে না, মানে সকালবেলায় বুঝে উঠতে পারছি না যে কীভাবে ভিডিওটা শুরু করব। তো যাই হোক, অনেকটা ভাবনা চিন্তার ব্যাপার থাকে একটু হলেও, সমস্ত কিছু ভিডিও করে নিলাম নিলেই তো আর হয় না। তো যাই হোক, এই দেখো আমার ঠাকুরঘর পুরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন খেয়ে নেব, আর এখন সাড়ে বারোটা মতো বাজে, আমরা একটার মধ্যে বেরোবো, তাই জন্য খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। এখানে পরোটা আর আলুর তরকারি। আর এখন হচ্ছে বিকেলবেলা, এখন আখিকে আবার পড়তে দিতে যাচ্ছি। চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। চলো টাটা, বাই।